জেলখানার ভেতরে তিনটা বছর আল্লামা মামুনুল হক হাফিজাবুল্লাহ আমরা দুইজন এক জায়গায় ছিলাম সকালে এবং দুপুরের খাবার আমরা এক জায়গায় খেতাম মাঝে মাঝে আমারে বলতেন যে হামজা বাইরে যদি আল্লাহ নিয়ে যায় কোনো দিন কা জানা যায় যাব না পড়াবো না আমারে আরে বারবার জিজ্ঞাসা করেছি ভাই আপনি কাফের পান কোথায় বাংলাদেশে তো সেরকম কাফের আমরা দেখি না মনে আয়াতটা আমাকে শুনিয়ে বলেছিলেন কাফের তো তারা যারা আল্লাহর কোরআনে বাধা দেয় সুতরাং এই দেশে যারা কোরআনে বাধা দেবে সে ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক সূরা হামিম সাজদার 26 নম্বর আয়াতের দলিল অনুযায়ী লোকটা কাফের কাফেরে জানাজা পড়া কিন্তু হারাম আমার মনে হয় এখন দেশের অবস্থা যা আমরা যদি এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে কাফের জানাজা বন্ধ হয়ে যাবে আগামীতে কোরআনে কারীম বাধা দেওয়ার মতো সাহস অনেকেই করবে না কোরআনে কারিমের শ্রোতা এক নম্বরে বেলাম যারা কাফের এ 15 বছর থেকে শুরু করে চুয়ান্ন বছর আমরা যা দেখলাম অনেকেই কিন্তু ডাইরেক্ট ইনডাইরেক্ট বাধা দিয়েছেন এখন যদি ওই রকম মানুষ থাকে এই দেশে আপনি তাও বা করবেন আপনি সংশোধিত হয়ে যাবেন আর যেহেতু এখন সংস্কার চলছে আপনি নিজেকেও সংস্কার করে নেবেন কোরআনের শ্রোতা হিসাবে আমরা দুই নাম্বার বেশি তাদের নাম আল্লাহর আপলা আলা আমিন বলেন অইলাং লালাহো মাতা লাভ ইলা মাং জালা লাভ ইলাৰ রসলি ৰাইতালে মোনা ফিলি না এস দো নালাং কাসু দোদা চৰাই আছে হে নবী মানুষদেরকে আপনি যখন বলবেন আসো আল্লাহর বিধানের দিকে আস রাসলের জীবনের দিকে আস আপনি দেখতে পাবেন অনেক মানুষ শুনতে আসবে করান আপনার কথাও শুনতে আসবে কিন্তু যখন দেখবে যে এগুলো করানের সাথে আমাদের জীবনের মিল নেই আর আসলের এই আদর্শের দিকে ডাকে এগুলোর সাথে বাস্তবতা আমাদের মেলে না রায় তাল মনাফিক না আপনি দেখতে পাবেন ও মানুষগুলো আস্তে করে আপনার কাছ থেকে পেছন ফিরে কেটে পড়ছে বলেন নাউজুবিল্লাহ সুতরাং কোরআন শুনতে এসে যেগুলো যাদের জীবনে মিলবে না এই মানুষগুলো যদি মন খারাপ করে রাগ করে যে কোনো কায়দায় চলে যেতে চান আপনি মনে করবেন মুনাফিকের জার্ম আপনার ভেতরে আছে আল্লাহ আমাদের হেফাজত করুন বলেন আমিন তিন নাম্বার শ্রোতার বর্ণনা পেয়েছি সোরান ফালের দুই নাম্বার আয়তে আল্লাহ পাক বলেন ইন্নামালে মুকমিনু নাল্লাযিনা ইযা যুকিরাল্লাহু আজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা চিৎকার করে বলেন আল্লাহ আকবার আল্লাহ পাক বলেন আমার দৃষ্টিতে তো কোরআনের শ্রোতা আসল এবং মমিন তারা যাদের সামনে আমার নাম উচ্চারণ হলে তাদের অন্তর আত্মা কেঁপে ওঠে আমার আয়াতগুলো তাদের সামনে তেলাওয়াত হলে এ মানুষগুলোর ইমান ভেতরে যা সেটা আরো বেড়ে যায় এখানে জাদা ধুম এই মান আর ব্যাখ্যায় আমি দেখেছি শরীরের পশমগুলো দেখবেন আপনি হঠাৎ খাড়া হয়ে যাবে বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে ওটা কাঁপবে কাঁপা কাঁপি করবে একটা অনির্বচন শোক আপনি আলাদা অনুভব করবেন এই তিনটা যদি এখন আমাদের ভেতরে তৈরি হয় আলা রব্বিহিমিয়া তাবাক্কালুন বাড়ি যাওয়ার আগে এই সিদ্ধান্ত নিয়ে যাওয়া যাবে যে আল্লাহ ছাড়া আর কারো উপরে আমরা ভরসা করি না বলেন এই তিনটা আয়াত দিয়ে আমি বোঝাতে সবহান কাফের কারা মনাফিক কারা আল্লাহর দৃষ্টিতে মমিন কারা তিন নাম্বার এই তরিকায় যদি আমরা এই তিনটি গুণ অর্জন করতে পারি আজকে আল্লাহর কথাগুলো শুনলে আপনার ভেতরে কাঁপ ধরবে দুই নাম্বারে আল্লাহর আয়াত্লা মাথাবে যখন বুঝতে পারবেন যে কি বলে ওয়াইদা স্বামী রোমাউং জিলাইলার রসলি তার আয়নাভোম তাফে দো মেনাদ্দামে ওই মিম্মা রফো মেনাল্লাহ না মান্না ফাতবনা মামা সাহিদি সরা মা সাত নাম্বার বাড়ার প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের তিরাশি নাম্বার আয়াতি আছে তাফসিরে ফিজুল আলীল করান থেকে শোনাচ্ছে রব্বুলা আলামিন বলেন নবী আপনি যখন ওদের সামনে পড়বেন আমার এই আয়াতগুলো যখন ওরা মন দিয়ে শুনবেন অনধাবন করতে পারবে। উপলব্ধি করার যোগ্যতা যাদের আছে আপনি দেখবেন ওদের চোখ দিয়ে মনের অজান্তে পানি পড়ছে এখানে একটি কারণ করান শোনার দুইটা নিয়ম আল্লাহ দিয়েছেন ফাস্তামিয়া উল্লাহ আংশে তো সোনা না তাহলে সামিয়া দিতেন আল্লাহ ফাস্তা দিয়েছেন এজন্য জন্য মনোযোগ সহকারে শুনতে হবে আজকের তেলাবাতকৃত আয়াত থেকে আমরা তাফসি আকারে কথা বলবো হিংসা আল্লাহ দুই নাম্বারে চুপ থাকা লাগবে আমি এখনো অনেককে দেখতে পাচ্ছি এদিকে ওদিকে তাকাচ্ছেন গল্প করছেন আশা করছি কোরআনে বর্ণিত আল্লাহর এই দুইটা নির্দেশ আপনি মেনে নেবেন এক নাম্বারে চুপ থাকবেন দুই নাম্বারে মনোযোগ সহকারে লা আল্লাহ তুরহামুন আশা করা যায় আল্লাহর রহমত এখানে নাজিল হবে আল্লাহ আমাদেরকে আচ্ছা মেনে চলার তাও ফিক দেন বলে আমিন মেন এজন্য কোরআনের আলোচনা শুনলে সবার চোখে পানি আসবে না যারা এটা উপলব্ধি করতে পারবে অনুধাবন করতে পারবে আপনি দেখবেন তাদের মনের অজান্তেই কখন যেন চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে তারা নিজেরাও টের পাবে না আল্লাহ জানাই তিন নাম্বার এই প্রকার শ্রোতা হিসাবে আমাদের কবল করেন বলেন আমিন আর সালাম পাঠ করছে আমাদের নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি সাল্লামের প্রতি যার প্রতি এ কারিম আল্লাহ নাসিল করেছেন সেই কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন হে কোরআন যার ওপরে নাসিল হলে তার সম্পর্কে তোমার ভেতরে কোনো কিছু আছে কোনো পরিচয় আল্লাহ রাবুল আলমিনের কোরআন আমাদেরকে শোনাচ্ছেন অইদে কলা ৰব্য ঐদে কলা চাব নমাৰু ইয়ামা ইন্নী ৰছল হিলাই কমছদ দীঘল্লি মাবাই না য়ে দ্য মিনা শেষের দিকে আল্লাং ইস্মহো আহমাদ এই শব্দ দিয়ে জানিয়েছেন তিনি জানিয়ে গিয়েছেন এই পৃথিবীতে আমার পরে একজন নবী আসবে যার নাম হবে আহমাদ আমাদের নবীর পরিচয়টা আল্লাহ করানে কারিম যিনি নাসিল করলেন তার উপরে তার ভেতরেই তার নামটা আল্লাহ সংরক্ষণ করে দিয়েছেন প্রশ্ন আসতে পারে এক একজনের তো বহু নাম আমরা দেখি হে কোরআন তোমার ভেতরে কি মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম এই নাম তোমার ভেতরে আল্লাহ কি তার সম্পর্কে দিয়েছেন নাকি আমরা যে তেলাওয়াত করেছি যেতেলাওয়রা ফাতে এই সরা থেকে যেহেতু আজকে আলোচনা করব। এই সরার প্রথম আয়াতে আমার আল্লাহ আমার নবীর নামকে উল্লেখ করে জানিয়েছেন এটা উনতিরিশ নাম্বার আয়াত মোহাম্মদুর রসুল্লাহ সরা ফাতে হরির অনতিরিশ নম্বর আয়াতটা আমরা পড়েছি চার ভাগের এক ভাগ এ আয়াত থেকে আমরা আজকের আলোচনার বিষয় সাজিয়েছি আমার আজকের বিষয়বস্তু আমরা মোহাম্মদ রসল্লার উন্মত হতে চাই সত্যি যদি আল্লাহর দৃষ্টিতে বিশ্বনবী মোহাম্মদ রসল্লার উন্মত আমরা হতে চাই মাস্ট বি কিন্তু আয়াতের এই বর্ণিত গুণগুলো আমাদের এখন থেকে অর্জন আরম্ভ করা লাগবে আমি সহ যারা এসেছি অবশ্যই আল্লাহ এই গুণগুলো এখন থেকে যেন পালন করার তাও আমাদেরকে দান করেন আমিন সরার নাম সরা ফাতে ফাতাহ মানে বিজয় এ সরার প্রথম আয়াতের ভেতরে এই শব্দটা আছে এখান থেকেই নামকরণ করা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না ফাতাহানা আলাকা ফাতাহাম মবিনা অবশ্যই হে নবী আমি আপনাকে একটা সুস্পষ্ট বিজয়ের সুসংবাদ দিচ্ছি এই বিজয়ের ঘটনা তো ঐতিহাসিক ভাবে ইবনে কাসিরের ভেতর থেকে আমি শিক্ষার জন্য এবার বলছি এই এদিকে খুব অ্যাকটিভ হয়ে থাকবেন হাতির আঠারো নাম্বার আয়াত আমার যতটুকু পড়াশোনা আছে আমার যতটুকু লেখাপড়ার স্টাডি আছে এ আয়াতটা এখন বাংলাদেশে সব চাইতে বেশি প্রয়োজন সরাফ হাতিভাই 18 নাম্বার আয়াত যে যেখানে আছেন দাঁড়িয়ে আছেন বসে আছেন শুয়ে আছেন কান এবার খাড়া করে দেন হোদাই বিয়ার সন্ধির যে ঘটনা আমরা শুনেছি এতদিন পর্যন্ত শুধু শুনেছি অনেকে কিন্তু এখান থেকে শিক্ষাটা আজ অনেকে নেয়নি বাংলাদেশের এখন যে অবস্থা এই শিক্ষা নেওয়ার সময় এখনই নবীজি চোদ্দশো মানুষ নিয়ে এসেছিলেন সাহাবা একরাম নিয়ে হজ করার জন্যে হোদাই বিয়া নামক যে জায়গাটা এখন ও পাশে এখানে এই জায়গায় নবী যে আশ্রয় নিলে আস্তানা গাড়লেন কাফেরদের পক্ষ থেকে এখানে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে যে না আপনাদেরকে আমরা আর দেব না তাদেরকে প্রস্তাব দিলেন যে আমরা কিচ্ছু নিয়ে আসিনি সাথে করে শুধু হস করেই চলে যাব কাফেরদের পক্ষ থেকে আওয়াজ এলো না আপনাকে আমরা যেতে দেব না তবে আমাদের একটা প্রস্তাব আছে আপনি যদি আগামী বছরে আসেন হজ করে যেতে পারবেন কিন্তু এ বছরে আপনাদেরকে আমরা আল্লাহর ঘর কাবায় যেতে দেব না কি আচরণ তাকান আল্লাহ পাকের নবী আল্লাহর ঘর তাওয়াফ করবে বাধা দিচ্ছে যারা আল্লাহকে বিশ্বাস করে না তারা এ বাংলাদেশে পঞ্চাশটা বছর কোরআনে কারিম প্রচার করেছে যারা কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাই তার নামে মামলা দেওয়া হয় কেস দেওয়া হয় তিনি নাকি ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে আমার তো মনে হয় দেড় হাজার বছর আগে নবীজিকে যারা বাধা দিয়েছিল আল্লাহর ঘর কাবায় হজ করতে দেবে না দেড় হাজার বছর পরে যেন তাদের প্রেতার তারাই ফিরে এসেছে আল্লাহর নবী বললেন ঠিক আছে ওসমানকে পাঠালাম ওসমান হাজরত তিনি গেলেন ওসমানকে তারা আটক করার পরে ঘোষণা দিয়ে দিল কতিলা আফফান ওসমানকে হত্যা করা হয়েছে এ সংবাদ যখন নবীদের কাছে এসেছে যশোরবাসী খুব খেয়াল করেন এখানে হাজরতে উসমানকে তারা হত্যা করার ঘোষণা দিয়ে মিথ্যা একটা সংবাদ পাঠিয়ে দিয়েছে নবীজির কাছে নবীজি সাঁ বাইক রামকে বললেন যারা এহেরামের কাপড় পরে এসেছিলে সব এখন খুলে ফেলো সাঁ বাইকরাম বলেন হের আসলে এহেরামের কাপড় খুললে হজ বলে হজ আগামী বছর হ্যাঁ বাংলার মুসলমানেরা আমি কেন বলছি আয়াতটা দু এক মিনিট পরে আপনি টের পাবেন